আসসালামু আলাইকুম, আমি doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। আমার একটা বিষয়, যেমন আমরা এই যে লাল চালের ভাত খাওয়ার জন্য বলি, লাল চাল আসলেও আমরা খাই, খেতে বলি কি জন্য? কারণ আমাদের লাল চালের ভিতরে আছে ভিটামিন বি টুয়েলভ এবং এটার উপরে যে লাল অংশটা আছে খোসা পালানোর ফলে এই খোসাটার মধ্যে আছে ভিটামিন বি বারো এবং ফাইবার। আমরা যে বর্তমানে খাবার খেলে আমাদের কনস্টিপেশন হয়, এই ফাইবারটা থাকার কারণে আমাদের কনস্টিপেশনটা আর হয় না। এজন্য আমরা লাল চালের ভাত খেতে বলি, কারণ একদিকে কনস্টিপেশন হয় না, অন্যদিকে ভিটামিন বি বারোর অভাবটা পূরণ হয়। আর বর্তমানে এমন আমন মৌসুম, আমরা যারা গ্রামে বাস করি আমরা লালটা লাল চালটাকে আমরা সংগ্রহ করতে পারি। যেমন আমরা যে সময় আমরা ধানটাকে মেশিনে আমরা ভাঙাবো, সে সময় আমরা একটু যদি বলি যে উপরের প্রলেপটা ফালানোর পরে লাল চালটাকে আমরা যদি একটু ছাঁটাই কম করতে বলি, ধানটাকে যদি আমরা একটু ছাঁটাই কম করতে বলি, তাহলে এটাই লাল চাল। একসময় আমরা ডেকি চাটা চালের ভাত খেতাম, কিন্তু এখন তো আর ডেকি নাই। এই জন্য আমরা যারা কৃষিকাজ করি তাদের জন্য একটা সুসংবাদ হচ্ছে, আমরা লাল চালটা আমরা যদি একটু মেশিনে বলি যে কম ছাঁটাই করার জন্য, আমরা যদি লাল অংশটা একটু রাখি তাহলে এটা এসে একদিকে ফাইবার কনস্টিপেশনটা কমাবে, মুখের ঘাটা ভালো করবে, ভিটামিন বি বারো মানে রক্ত স্বল্পতা দূর করে। এই জন্য আমরা এইভাবে লাল চালটা সংগ্রহ করতে হবে। যারা আমরা কৃষিকাজ করি, মূলত কৃষিকাজ আমরা যারা করি তারা এইভাবে লাল চালটা সংগ্রহ করতে পারি। এখন তো ধান আমন মৌসুম, আর এই আমন মৌসুমের ধানে কিন্তু পোকামাকড় এবং সার কীটনাশক খুব কম লাগে, কম সার কীটনাশক দিয়ে আমরা উৎপাদন করি। এজন্য আমরা লাল চালটারে এইভাবে সংগ্রহ করতে পারি। আমরা যেভাবে ধানটাকে ছাঁটাই করব, মেশিনে ভাঙাবো, সে সময় যদি আমরা বলি যে আমাদের খোসাটা ফালানোর পরে একটু লাল অংশটা একটু কম ইয়া করবেন, ছাঁটাই করবেন, এটাই এইভাবেই কিন্তু আমরা লাল চালটা সংগ্রহ করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।